ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠানো হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করার জন্য। এটা কোনো প্রতিশ্রুতি নয়, এটা কাজ শুরু হচ্ছে, এটাই বলতে চলেছি। আপনাদেরকে রাজনীতি বোঝানোর ক্ষমতা আমার নেই, আপনারা সব কিছুই জানেন। 25শে মে যদি মনে হয় আপনার এই ভাইটা, আপনার এই ছেলেটা, আপনার এই ভূমিপুত্র প্রার্থীটা যদি ঠিকঠাক কাজ করে থাকে, তাহলে আপনারা জানেন কাকে ভোটটা দিতে হবে। এই গরমে এত
না, আপনারা কখনো শুনেছেন যে নির্বাচন কমিশন কোনো ঘাটাল মাস্টার প্রকল্পের মতো কোনো কাজ করতে পারে বলে শুনেছেন কোথাও? নির্বাচন কমিশনের দায় মানে তাদের কাজ হলো নির্বাচন করানো। মানে উনি 10 বছর ধরে সাংসদ ছিলেন, আরেকজন ওনার সাংসদ ছিল না, বসিরহাটের সাংসদ যিনি 144 ধারাকে 174 ধারা বলছিলেন, তো উনিও মনে হয় এমন মানে সংবিধান পড়েছেন যে ঘাটাল মাস্টার প্রকল্পের অনুমতি ওনাকে নির্বাচন কমিশন থেকে নিতে হবে। বাংলার মানুষ দেখুক যে একজন 10 বছরের সাংসদ যিনি সংবিধানটা এত সুন্দর পড়েছেন, কাজ করার পারমিশন নেবেন নির্বাচন কমিশনকে। তা নির্বাচনটা কে করাবেন? পশ্চিমবঙ্গ সরকার? নির্বাচন কমিশনার ঘাটাল মাস্টার প্রকল্প করবে, তাহলে কি পশ্চিমবঙ্গ সরকার নির্বাচনটা করবেন? একটু ওনাকে জিজ্ঞেস করুন না, খুব ভালো হয়।
থাকে। এবং এই 2024-এ আমি ভেবেছিলাম, সত্যি আমি ভেবেছিলাম, আপনারা শুনেছেন হয়তো টিভির মাধ্যমে বা অন্যান্য লোকের মাধ্যমে কি আমি দাঁড়াবো না, এটা কিন্তু সত্যি ছিল কি আমি এইবারে দাঁড়াবো না ভেবেছিলাম। তারপরে দিদি আমাকে প্রস্তাব দিল যে যদি দাঁড়াই তাহলে ঘাটাল মাস্টার প্ল্যানটা উনি করে দেবেন। এবং আমার কোথাও যেন মনে হলো কি ঘাটাল মাস্টার প্ল্যানটা এটা স্বাধীনতার আগের থেকে সমস্যা, এই যে বন্যা হয়ে যায়, এই যে জল ভরে যায়, সে বাড়িতে জলের তলায় ডুবে থাকে, 10 বার দাঁড়াবো যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হয়। আপনারা হয়তো জানেন কি জানি না, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠানো হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করার জন্য। এটা কোনো প্রতিশ্রুতি নয়, এটা কাজ শুরু হচ্ছে, এটাই বলতে চলেছি। আপনাদেরকে রাজনীতি বোঝানোর ক্ষমতা আমার নেই, আপনারা সব কিছুই জানেন। 25শে মে যদি মনে হয় আপনার এই ভাইটা, আপনার এই ছেলেটা, আপনার এই ভূমিপুত্র প্রার্থীটা যদি ঠিকঠাক কাজ করে থাকে, তাহলে আপনারা জানেন কাকে ভোটটা দিতে হবে। এই গরমে এতক্ষণ সময় দেওয়ার জন্য আমাকে মাথা নিচু করে আপনাদের সকলকে ধন্যবাদ অসংখ্য। কাছে ভোট চাইতে আসেনি, আমি জানি নির্বাচনের বাজার, সমস্ত প্রার্থীরা দেশ জুড়ে গ্রামে গ্রামে যাচ্ছে ভোট চাইবার জন্য, কিন্তু আমি আপনাদের জন্য ভোট চাইতে আসিনি, আপনাদের কাছে ভোট চাইতে আসিনি। আমি এসেছি আপনাদের গ্রামে, আপনাদের এই অঞ্চলে আপনাদের আশীর্বাদ চাইতে। আপনারা আছেন তো? আশীর্বাদ করবেন তো? কারণ আমার বিশ্বাস এটা কি 10 বছর ধরে এই একই কথা বিশ্বাস করি যে যার উপরে মানুষের আশীর্বাদ থাকে, যার উপরে আপনাদের আশীর্বাদ থাকবে, সে কোনোদিনও হারতে পারে না। তো সেই জন্য আমি জানি আপনাদের আশীর্বাদ থাকলে আমি চোখ বন্ধ করে জিতে যাব। তো আরেকবার জিজ্ঞেস করছি, আপনারা।
অসংখ্য ধন্যবাদ আপনারা যারা এখানে এসেছেন, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন না, সারা রাস্তায় লোকে ছিল, সব জায়গায় নামতে নামতে মন্দিরে পুজো দিতে দিতে মানে সময়টা কেটে গেল। আবার ক্ষমা চাইছি, প্রচুর গরম আজকে, তার সত্ত্বেও আপনারা এসেছেন এখানে আমাকে আশীর্বাদ করার জন্য। আজকে গ্রামে আর কোনো ফুল নেই না, সব এই মঞ্চে।
কন্যাশ্রীর পক্ষ থেকে আমাদের ঠিক আছে, এইবার আমাদের প্রিয় সাংসদ প্রার্থী দীপক অধিকারী।
নমস্কার, আমি আপনাদের নমস্কার, আমি আপনাদের পাড়ায় এসেছি ভোট চাইতে। আমার মনে হয় কি যার উপরে আপনাদের আশীর্বাদ থাকবে সে এমনি জিতবে। সেজন্য আমি আপনাদের গ্রামে, আপনাদের অঞ্চলে, আপনাদের পাড়ায় এসেছি আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য। আবার দেখা হবে, প্রচুর মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে, আজকে গরমও প্রচুর পড়েছে, অনেক মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে। তো আজকে একটু তাড়া আছে, আবার দেখা হবে, কথা দিলাম, সৌমিত্রকে বলে যাচ্ছি, আবার দেখা হবে।